ই যে ওয়াজর আমরা এক অতিথি মুকিবুর রহমান, মুকিবুর রহমান আমার লগে গিয়া ডালিমে আমার ঘরে বইয়া আমি ফোন করে কইছি, মুকিবুর তুমি আইবাইনি? বলে জিও হুজুর আইব। বলে দেখো তোমার কিছু কমপ্লেন ভাই আর তুমি আও না। বলে আপনার লগে ওয়াদা করি আর আইমু। ও ডালিম বুয়ার দারো কি জানো এখন খানো আছে আল্লাহ ও কইয়া ও তো দাওয়াত দেওয়া হয়েছে, উনি আর আইসে না, আমি করিমগঞ্জ থাকি আইয়া। তো আমার মৌলানা আমার তো চাবর নিলেও ভদ্রলোককে কইয়া আইসে না, না আইলে মানুষে কিছু বাদ বালা মাথইন ওলা নাই জি। কেউ কেউ ইটা বালা করে কইছেন না আইলা না, কেউ কেউ তান তান পয়সা আগে ফাটাইলে না কেন, বিদেশি মানুষ তার পয়সা খরচ করিয়া আইতানি ও আইলা, এটা বহুটা দেওয়া হয়েছে, আইসেন না তাই না আমরা ভাগ্যবান, তানও ভাগ্যবান। কথা বুঝছেন? বরাহ তান আলিমানা মেলা বাক্কা জবর ইনো আরো বহুতে মেলাইয়া বাদ দিয়ে গেছে। ও তান হইয়া হইয়া আইলা না জানিয়া না কিটা লাগি হইল। ও আমার ডালিমর মুখ দেখছি সরু হয়ে গেছে, যে মানুষের মাত তো এই দশজনই কাম করলে মাতে তুমি শোনাও লাগবে, এন একটা হেন একটা এগুলো শোনাও লাগবে। হ্যাঁ, আর আমরা মানুষের কৈফতের কোনো সীমা থাকে না, এখানে মানবাই জি। 8টা গরু 10 কুইন্টাল চাউল খাই লইছ আমার রবিবারে। তেবু এক বেটা ইয়া কইছে হুজুর আমি সিন্নি পাইছি না, বলে আমি খাইছি না। 8টা গরু 10 কুইন্টাল চাউল। তো কি কি কইল দেখে শুনে খোয়ায় না, কোনো আপদে পায় না, আমি তো বস্তা দিলে বা দেখি আর টক ইটা খাইতা উরুসু গুনলাম, সে ছয়বার খাইতো আর খাইতো এমনি কত আটাইয়া মারি দিত খুশ নাই। কিন্তু আমরা মানুষের কৈফত থাকে বেশি।